অত্যাবশ্যক পণ্যের মূল্যবৃদ্ধি জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। অবশেষে মূল্যবৃদ্ধিতে লাগাম টানতে উদ্যোগ নিল ত্রিপুরার খাদ্য ও সরবরাহ দপ্তর। রাজ্য জুড়ে দফায় দফায় জেলা ভিত্তিতে মত বিনিময় সভার মাধ্যমে এ কাজ চলবে। শনিবার পশ্চিম জেলায় মত বিনিময় সভার মধ্যে দিয়ে শুরু হয় এই কর্মসূচির। অত্যাবশ্যক পণ্যের মূল্যবৃদ্ধি প্রতিরোধে রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে মত বিনিময় সভা। এ প্রসঙ্গে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রাজ্য জুড়ে জেলা পর্যায়ে এই মত বিনিময় সভা আয়োজিত হবে।
আমাদের খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের উদ্যোগে আজকের এই কর্মসূচি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ৮টি জেলায় আমাদের রাজ্যে প্রতিটি জেলায় আমাদের মহকুমা শাসক যারা রয়েছেন, এসডিএমরা, এসডিসিরা, প্রতিটি জেলাতে যতগুলো বাজার, বাজারের সভাপতি, সম্পাদক এবং আমাদের যারা বাজার থেকে সঙ্গে যাদের যুক্ত বেশি মানুষের পিডিএস সিস্টেমে মানে রেশন শপ ডিলাররা, তাদেরকে নিয়ে জেলাভিত্তিক আমরা সেমিনার করব এবং আলোচনা সভা বা মতবিনিময় সংগঠিত করব।
এই মত বিনিময় সভার সূচনা হয়েছে শনিবার পশ্চিম জেলাভিত্তিক সভায় অংশ নেন ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক, সামাজিক প্রতিষ্ঠানের কর্মকর্তা এবং রেশন দোকানের মালিকরা। এরপর পর্যায়ক্রমে অন্যান্য জেলাতেও এই সভার আয়োজন করা হবে।
আজ থেকে আমরা সূচনা করলাম পশ্চিম জেলাভিত্তিক, তারপরে আমরা সিপাহীজলা, উদয়পুর বিভিন্ন জায়গায় আমরা করব, ৮টি জেলায় করব। মুদ্রা কথা হচ্ছে যে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন পণ্য সামগ্রীর আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার চেষ্টা করা হয় এবং বিভিন্ন সময়ের আগরতলা আসামের মধ্যে রাস্তার মধ্যে যদি কোথাও ডিরেলমেন্ট হয় বা কোথাও রাস্তায় যদি কোনো পরিস্থিতির অবনতি ঘটে, তবে আগরতলা এবং সারা রাজ্যের মধ্যে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় সেখানে একটা দ্রব্য বৃদ্ধি ঘটে দামে। তো সেটাকে যাতে না ঘটে তার জন্যে প্রশাসন এবং আমাদের যারা রেশন শপ ডিলার, আমাদের যারা বাজারের যারা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন বাজারের যারা কমিটির পদাধিকারীরা রয়েছে তাদের মধ্যে একটা সমন্বয় সাধন করা।
খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, মূল্যবৃদ্ধি প্রতিরোধে ব্যবসায়ী সহ সব পক্ষের সঙ্গে একটি সমন্বয় গড়ে তুলতে চাইছে সরকার।
বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বাজারগুলো যাদের উপর নির্ভর করে অ্যাকচুয়ালি জিনিসের মূল্য বৃদ্ধি হবে না কমবে না কন্ট্রোলে থাকবে এবং কালোবাজারি নিয়ন্ত্রণ করা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং প্রশাসনের সঙ্গে, রেশন শপের সঙ্গে এবং আমাদের বাজারের সঙ্গে যে সিঙ্ক্রোনাইজেশন, যে একটা যোগসূত্র, কোঅর্ডিনেশন, সেই জিনিসটা আমরা করতে চাইছি।
খাদ্যমন্ত্রী মনে করেন, এই প্রচেষ্টার ফলে বাজার অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। সরকারি এই প্রচেষ্টায় মূল্যবৃদ্ধি প্রতিরোধ সম্ভব হলে সাধারণ মানুষের জীবন অনেক সহজ হয়ে উঠবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী ছাড়াও পশ্চিম জেলার বিভিন্ন মহকুমার মহকুমা শাসক সহ অন্যান্য সরকারি কর্তারা। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.